টাকার ব্যবস্থা যদি করতে না পারিস না, তোর যে ল্যাংটা ছবিগুলো আছে না আমার ফোনে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, তখন টের পাবি।
তুমি কি বলতেছো? তুমি কি এখন আমার ইজ্জত বিক্রি করে দেবা নাকি?
তোর ইজ্জত বিক্রি করবো না মানে তোর সব টেরে ল্যাংটা করে ছাড়বো। টাকা নিয়ে একদিনে তোর আব্বারে আমার বাসায় আসতে কবি, আর যদি নিয়ে না আসিস না তাহলে যেটা কইছে এটাই কিন্তু হবে।
এ খয়রাতের বাচ্চা, তার বাপে কি দুইটা জিনিস দিছে? হ্যাঁ, তার বাপে তো কইছে অনেক কিছু দিব, মনটা একটু ঠুক নাই গলমল ফাটাই লাই।
চাকরি হয়েছে, 8 লাখ টাকা ঘুষ লাগবে। তোমার বাবাকে ফোন করে বলিও 8 লাখ টাকা যদি পাঠাই দেয়, আর না হলে তোমার ঘাত ধরে বাসা থেকে বাইর করে দেবো। হ্যালো, আপনাদের মাইয়া দিয়ে গেলাম, আমার চাকরি হয়েছে, 8 লাখ টাকা ঘুষ লাগবে, 8 লাখ টাকা আপনারা দিবেন।
কি হইছে জামাই?
দেখেন তো, এটা আপনার মায়ের ছবি না? এইরকম আরো খারাপ খারাপ ছবি আছে ফেসবুকের মধ্যে।
কি আসলো? কি চাকরি হয়েছে?
তোমার এত কৈফিয়ত দিতে হবে?
এটা কই ফুদের কি হলো?
ফাজিল কথাকার। চাকরি হয়েছে, 8 লাখ টাকা ঘুষ লাগবে। তোমার বাবাকে ফোন করে বলিও 8 লাখ টাকা যদি পাঠাই দেয়, আর না হলে তোমার ঘাত ধরে বাসা থেকে বাইর করে দেবো। ফাজিল কথাকার। আম্মা, আম্মা, এ আম্মা,
কি বাবা ডাক্তারছস?
কেন যেখানে যাও সেখানে কি জায়গায় ঘুমানো?
আর একটু ঘুমাইছিলাম।
বসো।
চাকরি হইছে?
চাকরি তো হয়েছে, 8 লাখ টাকা ঘুষ লাগবে।
কত?
8 লাখ লাগবে।
8 লাখ তো মেলা টাকা, অনেক সর। তার বউ কই?
ড্রয়িং রুমে।
তার বউ রে পেশার দিবি, আর বাপের তো যেন 8 লাখ টাকা নিয়ে দেয়।
হেঁটে কইছি তো আমি,
কোন সময় কইছস?
ওই যে আনার সময় গেটে।
এমনি করলে তো হইব না, কবি টাকা না দিলে তোর বাপের বাড়িতে রেখে।
হ্যাঁ, এটা তো কইছি আমি।
কি কইছস আমি তো শুনি নাই।
কইছি আম্মা, কইছি যে তোর বাপরে ফোন দিয়ে ক 8 লাখ টাকা পাঠাই দিতে, যদি তুই টাকা না আনতে পারস আমি তোর বাসা থেকে বাইর করে দেবো।
তুমি যে কি কইতারো সেটা তো আমি জানি, চোখের দিকে তাকাই নিয়ে কথা কইতে পারো, তোমার ক লাগবো না, আমি কইতেছি। বৌমা, এই বৌমা,
কি হয়েছে আম্মা, ডাকছেন আমারে?
আমি বুঝি না, 4-5টা ডাক না দিলে তুমি কি কানে শোনো না? ডাকতে ডাকতে গলা ভাঙ্গে যাবো, তারপরে আইবা। আনা বউ
কাজ করতেছিলাম তো।
কাজ করতেছে। শুনো একটা কথা কই, আমার পোলার চাকরি হইছে, 8 লাখ টাকা ঘুষ লাগবো, তোমার বাপের বাড়িতে আইনা দিবা।
আমার বাবার বাড়িতে কই থেকে আয়না দি মামা, আমার আব্বু তো করে কৃষি কাজ।
তোমার আব্বা কৃষি কাজ করে না মুচি, আমার তো শুনে লাভ নেই, আমার পোলার টাকা লাগবো আমি জানি।
বললেই তো হইলো না আম্মু, আপনি তো জানেনই আমাদের বাড়ির বিষয়।
তোমার আব্বা আছে না, তোমার আম্মা আছে না, হ্যাঁ গো কিকনি দি বেচা তারপর টাকা লইবা।
দুইজনেই তো অসুস্থ।
এ খয়রাতের বাচ্চা, তার বাপে কি দুইটা জিনিস দিছে? হ্যাঁ, তার বাপে তো কইছে অনেক কিছু দিব, মনটা একটু ঠুক নাই গলমল ফাটাই লাই। টাকা না দিবি শেষ।
দে আমার কই থেকে টাকাই না দিব আমি?
কই থেকে না দিবি আমি সেটা জানি না, যদি না দিতে পারস তার বাপের বাড়ি জিজ্ঞা যা, খালি অন্ন ধ্বংস করতে আইস।
আমি আমার বাবা মার এই কথা বলতে পারবো? জীবনও তো বলতে পারবো না আমার বাবা মার আমি এই কথা। 8 লাখ টাকা কি কম কথা? আমার বাবা মা কি পরিস্থিতি থাকে এরা জানে না, তারপর আমার কিভাবে ব্যবহার করতেছে এরা।
এ কই তুমি? কি হইলো?
কি হয়েছে বলো?
নাস্তা পানি বানাও নাই না মাথা হইলে গেছে? নাস্তা নিয়ে এসো যাও, আর ব্যাগ গুছাও, তোমার বাবা বাসা দিয়ে আসবো যাও।
কেন,
কেন কোনো উত্তর নেই, যাও যেটা বলছি সেটা করো যাও।
কিসের জন্য দিয়ে আসবো?
তোর বাপের মাথার লাইগা যাই এখান থেকে, ভাগ হাট হট। সারাদিন তো খালি বস্তা ভরে খাস, হট খুল দরজা, খুল না, চল।
তুমি না মাইয়ার জামাই বাড়ি যেতে চাইলা,
খেতে সার টার দিতে হইব, বিকালে আবার বাজারে যাবো, কালকা যাবো না।
আবার কালকা।
আরে আপনাদের মাইয়া দিয়ে গেলাম, আমার চাকরি হয়েছে, 8 লাখ টাকা ঘুষ লাগবে, 8 লাখ টাকা আপনারা দিবেন।
কি হইছে জামাই? কি বলতেছো জামাই এইসব? তোমার শ্বশুরে কৃষি কাজ করে, এই কাজ করে তো চলি, কেমন তুমি তোমার 8 লাখ টাকা আমরা?
বাবা 8,000 টাকাই তো চোখে দেখি না ঠিক মতো,
সেটা আমার দেখার বিষয় নয় আব্বা, আমার টাকা লাগবে তার মানে লাগবেই।
কোথেকে দেবো এত টাকা?
কোত্থেকে দিবেন এটাও তো আমি বললাম আমার দেখার বিষয় না। প্রয়োজনে কিডনি বেচেন, আপনারটা বেচেন, আমারটা বেচেন, বেচে আমার লাগবে।
আমাকে কিডনি গিয়ে নিব।
আজার পেশাল রাখেন তো, প্রয়োজনে জমি বেচে দিবেন টাকা। মাইয়া বিয়ে দেওয়ার সময় কি লম্বাটা দিছেন, বড় বড় কথা কন।
বাবাজি তোমাকে অর্থ সম্পদ কম আছে, তোমরা আমগো কাছে টাকা চাও যাই না আসি না, আমরা গরিব মানুষ, আমি খেত খামারে কাজ করি, নিজের জমিন নাই আরেকজনের জমিন একটু একটু কইরা কোনো রকম সংসারটা চালাই, এত টাকা আমি পাবো আব্বা?
চুরি করেন না ডাকাতি করেন, আমার 8 লাখ টাকাই লাগবো, 1 টাকা কম হলে চলবো না। কোথায় পান আমি জানি না। এই ঠিক না, 8 লাখ টাকা নিয়ে তুই আমার বাড়ি যাবি, আর না হলে এই জায়গায় পৌঁছে মরবি, কয়ে গেলাম কিন্তু।
জামাই বাবাজি যে হাঁস রাখছিলাম, একটা ভাত খেয়ে গেল হইতো না।
হাঁস আপনারা সবাই মিলে খাইয়েন, আমি হাঁস খাতে আসিনি। আমার টাকা লাগবো, আপনারা টাকা পাঠাই দিবেন, আমি গেলাম।
বাবা কিরে মারে, তোর কি মাইক বের করছে? কথা কস না কে?
কি কথা কম দিছো না বড় লোক ছেলে দেখে বিয়া, এখন দেখো।
প্রথম তো দেখছিলাম যে পরিবারটা ভালো, ফ্যামিলিটাও ভালো, এখন হঠাৎ করে এত টাকা, টাকা পামু কই?
তুই খাস না, মুখ চোখ কেমন শুকায় রয়েছে কেন?
খামু কি মা, সারাক্ষণ খাড়ার তালেই থাকি, খাটতেই থাকি। আমি যাওয়ার পরে তো কাজের বড় ছিল হেডারও বাইর করে দিছে। মনে করো সারাক্ষণ কাজের উপরেই থাকি। আর শাশুড়ি তো মনে করো একজন আছে, পায়ের উপরে পা তুইলা খালি হুকুম দেয়, এটা করো সেটা করো। আবার একটু এসকম থেকে বেশ কম হলে আমার দুনিয়ার বকাবাজি করা জানো না।
মন খারাপ করিস না, শুকায় গেছে মায়াটা রে।
শোনো, জামাই বাড়ি যাবো, দিয়ে বোঝা টুজা মানান যায় কিনা।
আচ্ছা মায়ের খাওয়ান দাও, আমি ক্ষেতের থেকে আই. জামা খায়া খায় একটা আরাম কর, পরে দেহ নে।
আম্মা, হ্যাঁ আম্মা, টাকা পয়সার ব্যবস্থা হয়েছে?
টাকা পয়সার ব্যবস্থা কি আমি করবো না তোর শ্বশুর বাড়ির লোকেরা করবো? ফোন দিতে পারস না তারপর কাছে? আমার কাছে টাকা টাকা করে লিখে
শ্বশুরে তো কয়ে আইছি,
কেমনে পাইছিস আমার টাকা বাউ করে দে না?
ওই অফিস থেকে বারবার ফোন দিতেছে, নাহলে অন্য লোকের চাকরি দিয়ে দিব।
তোর শ্বশুর বাড়িতে যায় লোক।
মেজাজটা খারাপ লাগতেছে না শালার, ফোন আগে একটা দিই। দেখছোস ফোন ধরতেছে না, মনে হয় সেগায় ঘুমাইছে। হ্যালো,
হ্যালো,
ফোন ধরতে এতক্ষণ দেরি কেন?
এই যে একটু ঘুমাইতেছিলাম।
টেনশন হবে না তো? টেনশন কেমনে হয়? বাবার বাড়ি গেছেন, খানদান আর জায়গায় ঘুমা থাকেন। টাকার ব্যবস্থা হয়েছে?
টাকার ব্যবস্থা আমরা কিভাবে করবো?
কিভাবে করবো মানে? টাকা লাগবে আমার, 8 লাখ টাকা লাগবে। আর শোন, টাকার ব্যবস্থা যদি করতে না পারিস না, তোর যে ল্যাংটা ছবিগুলো আছে না আমার ফোনে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, তখন টের পাবি।
তুমি কি বলতেছো? তুমি কি এখন আমার ইজ্জত বিক্রি করে দেবা নাকি?
তোর ইজ্জত বিক্রি করবো না মানে তোর সব টেরে ল্যাংটা করে ছাড়বো। টাকা নিয়ে একদিনে তোর আব্বারে আমার বাসায় আসতে কবি, আর যদি নিয়ে না আসিস না তাহলে যেটা কইছে এইটাই কিন্তু হবে, মনে রাখিস।
এই তুমি কি পাগল হয়ে গেছো? হ্যালো হ্যালো,
কি হয়েছে? কে ফোন দিছিল? কি হয়েছে? কথা ক। চুপ করে আছে, কথা কয় না।
তোমার জামাই ফোন দিছিল,
কি কইছে?
কইছে যদি আমি একদিনের ভিতরে টাকা না দিতে পারি তো ওর কাছে আমার কিছু ছবি আছে, খারাপ ছবি, এগুলো নেটে ছাইড়া দিব।
কি কয় এগুলি? মাথা ঠিক আছে জামাইর?
তুই কিছু কস নাই?
কি বলবো আমি, বললাম তো। তুমি কি পাগল হয়ে গেছো গা? কি বলতেছে এগুলো?
আচ্ছা তো জামাই ফোন লাগা, আমি কথা কইতাছি। হ্যালো জামাই,
কি হয়েছে?
তুমি এসব কি কথা বলতাছো?
ঠিকই বলতেছি আম্মা, আমার টাকা লাগবে। টাকা যদি না দেন তাহলে কিন্তু আপনাদের 14 গোষ্ঠীরে কিন্তু আমি উলঙ্গ করে ছাড়বো।
তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে জামাই?
আমার মাথা নষ্ট হয়নি, আমার মাথা ঠিকই আছে।
একটু কথা বার্তা ভালো করে কইও।
কথাবার্তা আম্মা আমি ভালো করে কইতেছি। টাকা আমার লাগবে, কেমনে পারেন আমি জানি না।
তুমি তো বুঝতাছো বাবা আমাকে সমস্যা কথা, তুমি বুঝতাছো না।
রাখেন তো, আপনাদের আদায় ফসল শোনার টাইম নেই।
হ্যালো হ্যালো, জামাই লাইন কেটে দিছে। কি কয় সব কথা জামাই?
দোয়া ভাত দাও, খিদা লাগছে। কি হয়েছে, কোনো সমস্যা?
জামাই ফোন দিছিল।
আইতাছে জামাই?
জামাই আইব না, জামাই কইছে একদিনের মধ্যে টাকার ব্যবস্থা করে পাঠাইতে, আর যদি টাকা না পাঠাতে পারো তাহলে মাইয়ার কিছু খোলামেলা ছবি আছে বলে নেটে ছাইরা দিব।
কি কয় এইগুলি? জামাই নিজে কইছে?
হ্যাঁ।
কি রে মা, তার মা কি কয়? কথা ক।
ঠিকই কইছে, আমি আর কি কমু, আমার কিছু করার নাই।
তুমি কিছু কও না কে?
না আমি কি কমু, কি এমনি সমাধান দিব আমি ওখানে কোন?
টাকা তো একটা দুইটা না, 8 লাখ টাকা কও।
এটা তো জীবন আমি চোখ খেয়ে দেখিনি।
আমি দেখছি, আমি তো দেখিনি।
বাড়িঘর যত ড্রেস এটি বেচলাম না 8 লাখ টাকা হইব না।
এসব ল্যাংটা ল্যাংটা ছবি পাইল কই?
কি রে কথা হস না কে? বোবার মতো এবার কিছু কইব না, সমাধানটা দিব আমগো রয়।
এসব ছবি পাইল কই? কথা কস না কে?
জানি না আমি।
এসব ছবি ছাড়লে রাস্তা দিয়ে হাঁটতে পারুম? গ্রামের মানুষের নাম করে থুতু দিব। কি করুম আমি কও? টাকা পয়সাও তো নাই, একটা বুদ্ধি দাও।
সে সময় কইছেন একটু খোঁজ খবর লইয়া তারপর মাইয়াটা বিয়া দাও না, তুমি বড় লোক জামাই বসে ডাকাইয়া পোলা তারপরে মাইয়াটা বিয়া দা দিচ্ছ।
কে জানে এখন মনের ভিতরে এত প্যাস, আমি তো বুঝতে পারিনি।
দেখো কেউ কিডনি কিনবো নি, আমার কিডনি দুটা বেচছে আর মাইয়ার সংসার বাঁচতে আর কি করবো?
12 মাস থাকো অসুস্থ, তোমার কিডনি আছে।
আমার মাথা তো কিছু খেলতেছে না, আমি কি করবো? আমি মাইয়ার সংসার তো বাঁচান লাগবো।
চলো না জামাইয়ের বাড়ি যাই, যায়া পূজায় কই হাতে পায়ে ধইরা।
খালি হাতে গেলে হইব জামাইয়ের বাইত, জামাইয়ের মায়ের যে দরজাল।
আচ্ছা এক কাম করি, শোনো, আমি ওর চাচার লগে একটু কথা কয়ে দিই, যদি কিছু একটা হয়। চাচারা শুনছি খুব ভালো মানুষ, আমগো কথা হয়তো রাখতেও পারে।
দেখেন যাইয়া
আমার কয়টা ভাত দাও, আমার অনেক খিদা লাগছে।
আন।
চাচি, ও চাচি,
কি ব্যাপার, তুমি এই বাসা, তুমি তো কোনো সময় আমাদের বাসা আসো না।
আসছে একটা দরকারে। দেখেন তো, এটা আপনার মায়ের ছবি না? এইরকম আরো খারাপ খারাপ ছবি আছে ফেসবুকের মধ্যে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
বড় লোক মানুষ আমার গরিবের ঘরে।
না আসলে হচ্ছে কি, এই যে আপনার মেয়ের না খারাপ খারাপ ছবি কিছুদিন ধরে দেখতেছি ফেসবুকের মধ্যে।
হ্যাঁ, কি বলেন এগুলি?
এই যে দেখেন আপনি ভালো কইরা।
এটা বোধহয় অন্য কারো।
না, এটা তো আপনার মেয়ে। কি হয়েছে,
জি
কোনো সমস্যা?
না
তাহলে এই ছবি কাকি বলেন আমারে।
না, আমাদের না, এটা আমার কাজ আছে খেতে। হ্যাঁ, আর তুমি ওই যে শাকগুলি আইনা রাখছি, এগুলি সুন্দর করে বাছো। বসেন।
আরে কই যান, এদিকে আসেন, বসেন। কি হয়েছে বলেন।
আমার মেয়ের জামাই আছে না, 8 লাখ টাকা চাইছে।
হুম, কয় লাখ?
8 লাখ।
কেন?
ওই অন্য কি কোথাও চাকরি হয়েছে, ওইখানে ঘুষ দিতে হবে 8 লাখ টাকা। এখন এই সম্পূর্ণ টাকাটা আমাদেরকে দিতে বলছে। আমরা 8 লাখ টাকা কোথায় পাবো, গরিব মানুষ। এই জন্য ওই মেয়ের ছবিগুলি সব ফেসবুকে ছেড়ে দিছে। এর আগে হুমকি দিছে যে টাকা না দিলে এগুলি সব নেটে ছেড়ে দেব। সেই কাজটাই করছে।
কত বড় বদমাশ দেখছো। শোনেন, আপনার একটা বুদ্ধি দিই, পুলিশের কাছে ওর নামে মামলা করেন, দেখবেন টুনির মতো সোজা হয়ে গেছে।
বলেন। আসলে আমরা তো এগুলি চিনি না, রাস্তাঘাট কোথায় কি করতে হয়, আবার থানা পুলিশের ঝামেলায় গেলে যদি কিছু হয়।
এইখানে আপনার মাইয়ের ইজ্জত নষ্ট করে দিতে স্যার, আপনি থানা পুলিশ নিয়ে পড়ে আছেন।
আসলে আমরা তো এগুলি করি নাই কোনো সময়, গরিব মানুষ, কোর্ট কাচারি থানা পুলিশ, আমারে একটু সহযোগিতা করবেন আপনি?
অবশ্যই আপনি আমার সাথে যাইয়েন।
আচ্ছা, আমার কয়ে দিন কেমনে কি করতে হয়,
ঠিক আছে, চিন্তা করেন না। আর এত বড় ব্যাপার আপনি লুকিয়ে রাখছেন কেন?
আবার আমগো কোনো অসুবিধা হবে না তো?
না না, কি বলেন, আমার পরিচিত একজন পুলিশ আছে, ওনার কাছে আপনার নিয়ে যাব।
তাই?
হ্যাঁ,
আচ্ছা
তাইলে আসি চাচি, কোনো সমস্যা হলে জানাইয়েন। হ্যাঁ,
শোনেন, এই ঘটনাটা না কারোর বললেন না আপনি।
না না, কারোর বলার হলে কি আপনার কাছে আসতাম? ঠিক আছে।
এই সমস্ত নোংরা ছবি যদি মানুষ দেখে, গ্রাম দিয়ে হাঁটতে পারো।
কি কম আর হ্যাঁ জন্য করছেন করে দিই একটু ব্যবস্থা করে।
আচ্ছা, আমার না ডর লাগতেছে, চলো।